প্রথমেই স্মরণ করছি 5 আগস্ট এবং জুলাই মাসে যে সকল ছাত্র জনতারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন তাদের স্মরণে। আমি জানি আমাদের ছোট্ট সোনামণি যারা আছে বা অভিভাবক যারা আছে তাদের এখন আমার কথা ভালো লাগবে না, কারণ সবাই চাচ্ছে তাদের অনুষ্ঠানে তাদের পারফরমেন্স দেখানোর জন্য। তারপরেও একটি কথা বলতে চাই, আমাদের শরণখোলা উপজেলা দক্ষিণ বাংলার একেবারে সর্বশেষ উপজেলা, উপকূলীয় এলাকা। তারপর আবার 4 নং সাউথখালী ইউনিয়ন, তাও আবার শরণখোলার শেষ সীমানা। সেই শেষ সীমানা থেকে এই শরণখোলা মোরেলগঞ্জ উপজেলা, আমি দুই উপজেলা মিলিয়ে বলছি, এই দুই উপজেলার মধ্যে এই 4 নং সাউথখালী ইউনিয়ন থেকে সবচাইতে মেধাবী, সবচাইতে কৃতি, সবচাইতে নামকরা ব্যারিস্টার কিন্তু এখান থেকে বের হয়েছে। এবং শরণখোলা উপজেলায় একমাত্র জজ সেও কিন্তু 4 নং সাউথখালী ইউনিয়নের। এবং বড় বড় ডাক্তার, বড় বড় সরকারি চাকরিজীবী, বর্তমানে একজন সচিব, উপসচিব আমাদের বিপুল স্যার সহ অনেকেই রয়েছে, বড় বড় সাংবাদিকও কিন্তু এই 4 নং সাউথখালী ইউনিয়নে। তাই আমি মনে করি মোরেলগঞ্জ শরণখোলার মধ্যে 4 নং সাউথখালী ইউনিয়ন হচ্ছে একটি উর্বর ভূমি, যেখানে সাইসাদ আলীর মতো চেয়ারম্যান জন্মগ্রহণ করেছে, যেখানে অনেক কৃতি সন্তানরা জন্মগ্রহণ করেছে। তাই আমি আশা করি শহীদ তিতুমীর একাডেমির মাধ্যমে এখানে যে সকল শিক্ষার্থীরা পড়ছে এবং এখানে যিনি সম্মানিত পরিচালক স্যার রয়েছেন, তিনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তিনি অত্যন্ত জ্ঞানী গুণী একজন মানুষ, সৃজনশীল মনা একজন মানুষ। আমি বেলায়েত স্যারকে চিনি আগে থেকে। তারই এই প্রতিষ্ঠানে আমি মনে করি ভবিষ্যতে এই ছোট ছোট শিক্ষার্থীরা এক সময় আমাদের এই সাউথখালী ইউনিয়নের গর্ব হবে, তাদের আলোয় আলোকিত হবে বাংলাদেশ, তাদের আলোয় আলোকিত হবে শরণখোলা উপজেলা। আমি আর কিছু বলবো না। এখানে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মামা রয়েছেন, যিনি আমাকে অনেক অনেক স্নেহ করেন। শুধু এই সময় না, সেই দুঃসময় থেকে শুরু করে আমার এই লিটন মামা, তিনি আমাকে যথেষ্ট স্নেহ করেন, সাথে ছিলেন। আরও এখানে সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছেন, আমাদের ইউপি সদস্য দুজন এখানে রয়েছেন, আরও সম্মানিত শিক্ষকরা রয়েছেন, তাদের নাম মেনশন না করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তারপরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শহীদ তিতুমীর একাডেমির সাফল্য কামনা করে, ছোট্ট ছোট্ট সোনামণির ভবিষ্যৎ উজ্জ্বল হোক সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।